ইউক্রেন যুদ্ধ নিয়ে ন্যাটোর সঙ্গে উত্তেজনার মধ্যেই নিজেদের শক্তির জানান দিতে মাঠে নেমেছে রাশিয়া। belarus এর সঙ্গে যৌথ সামরিক মহড়ার অংশ হিসেবে প্রদর্শন করছে অত্যাধুনিক সব অস্ত্র। মহড়ায় জিরকন হাইপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালানোর কথা জানায় মস্কো। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, নর্দার্ন ফ্লিটের Admiral Golovko frigate থেকে জিরকন মিসাইল নিক্ষেপ করা হয়। সরাসরি আঘাতে লক্ষ্যবস্তু ধ্বংস হয়েছে বলেও দাবি করে তারা। ২০১৯ সালে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দাবি করেছিলেন, জিরকন ঘণ্টায় শব্দের গতির ৯ গুণ বেগে যেতে পারে এবং ১,০০০ কিলোমিটার দূরের স্থল বা সমুদ্র লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। রুশ সূত্র বলছে, এটির পাল্লা ৪০০ থেকে ১,০০০ কিলোমিটার এবং ওয়ারহেডের ওজন ৩০০ থেকে ৪০০ কেজি। একই মহড়ায় দীর্ঘ পাল্লার অ্যান্টি সাবমেরিন বিমান এবং মিশ্র এভিয়েশন কর্পসও অংশ নেয়। যৌথ কমান্ড ও সমন্বয় দক্ষতা বাড়ানোর উদ্দেশ্যে সুকোই Su-34 supersonic fighter-bombers এরও অনুশীলন চালানো হয়। রাশিয়া ও belarus এর দাবি, প্রতিরক্ষামূলক কার্যক্রম ঝালিয়ে নিতেই এই মহড়ার আয়োজন করেছেন তারা। NATO বা অন্য কারোর উপর আক্রমণ চালানো তাদের লক্ষ্য নয়। তবে পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘনের পর থেকে NATO ও রাশিয়ার মধ্যে সংবেদনশীল পরিস্থিতি বিরাজ করছে। এর মধ্যে রুশ হামলার জবাবে ইস্টার্ন সেন্ট্রি নামক সামরিক অভিযান শুরু করেছে NATO. এমন প্রেক্ষাপটে রাশিয়ার হাইপারসনিক শক্তি প্রদর্শনকে পশ্চিমা জোট সরাসরি চ্যালেঞ্জ হিসেবেই দেখছে বলে মনে করছেন বিশ্লেষকরা।
Три. Первая группа, командного и соответствующих позиций.
সাদিয়া তাসনিম, সময় সংবাদ।